সমস্ত মেধাকে তারা এক এক করে ধরে ধরে শেষ করছে, যাতে আমরা আর না আগাতে পারি। কিন্তু প্রশ্ন হলো, ৫৩ বছর আমরা এই দিনটা পালন করছি, শুধু ক্যামেরার সামনে আসছি, কথা বলছি, ফুল দিচ্ছি, পালন করছি, চলে যাচ্ছি। কিন্তু আমাদের ভিতরে রিয়াকশন কি? আমাদের মেধা শূন্য করলো, আমরা কি মেধা তৈরি করার জন্য কোনো কার্যক্রম গ্রহণ করছিলাম? আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কি সেভাবে কাজ করছে? আমরা কি ডাক্তার তৈরি করতে পারছিলাম? বুদ্ধিমান, মেধাবী, বুদ্ধিজীবী তৈরি করার জন্য কোনো কি আমাদের ইচ্ছা ছিল? যদি আমাদের এরকম ইচ্ছা থাকতো তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এভাবে ঝরে পড়লো কেন? কেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি, দলীয়করণ তৈরি করা হলো? রাজনীতির নামে অপরাজনীতি, রাজনীতির নামে বিশৃঙ্খল অবস্থা তৈরি করা, কেন এরকমটা হলো? শিক্ষা এবং চিকিৎসায় আমাদের বাজেট বাড়াবার কথা ছিল, কেন আমরা বাড়াতে পারি নাই? কেন আমরা এখনো বাইরে দৌড়াই চিকিৎসার জন্য? কেন আমাদের বাচ্চাদেরকে রাজনীতিবিদরা যারা অনেক পয়সা আছে, যাদের চিন্তা ভাবনায়, যাদের নেতৃত্বে দেশ চলে, তাদের ছেলে পেলে কেন এখনো বিদেশে লেখাপড়া করে? ৫৩ বছর আমরা কি করলাম? আমরা কি এটা ভুলে যাই ১৪ তারিখের পরে যে আমাদের মেধা শূন্য করার জন্য যে ব্যবস্থা ওরা নিচ্ছিল, আমরা আর মেধা তৈরি করতে পারবো না, এবং আমরা কি সেই পথেই হাঁটছি? মেধা শূন্য করছে, বাস মেধা শূন্য হয়েই আমরা থাকবো? মেধাকে যারা ব্যবহার করে কথা বলার চেষ্টা করছে, লেখার চেষ্টা করছে, কেন তাদেরকে হত্যা করলো? আর হত্যার পরে আমরা কি প্রতিবাদ করছি? আবরার হত্যা, এই হত্যার পরে যেভাবে জুলাই আগস্টে মানুষ বেরিয়ে আসছিল, ঠিক একইভাবে যদি বেরিয়ে আসতো তাহলে কি এই সরকার অনেক আগেই চলে যেত না? যেভাবে লেজুর ভিত্তিক রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে শুরু হয়েছিল, যেভাবে স্বজনপ্রীতি শুরু হয়েছিল, যেখানে মেধাবী ছাত্ররা টিচার হবে তা না করে দলীয় পরিচয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতির ভিতর দিয়ে, এগুলো কার অজানা ছিল? আমরা কথা বলিনি, কথা বলতে সাহস পাইনি। আর কথা বলার জন্য যে মেধা দরকার, সেই মেধাও পর্যাপ্ত পরিমাণে ছিল না। যাদের মেধা ছিল তারা ভয় পেয়েছে, জীবনকে দিতে চায়। আজ এমন এক সময় যখন আবারও আমাদের স্বাধীনতার জন্য কথা বলছি। কতবার একটা জাতি স্বাধীনতার জন্য রক্ত দেয়? ৭১, ৯০, ২৪। আবারও কি আমরা রাস্তায় দাঁড়াবো? আবারও কি রক্ত দিতে হবে? নাকি এই রক্তই শেষ রক্ত? সরকার আসে, প্রতিশ্রুতি দেয়, সরকার আসে, ভুলে যায়। আবারও তো প্রতিশ্রুতি আসছে ৩১ দফা। এই ৩১ দফা যারা দিচ্ছেন তারা কি বলতে পারবেন ৩১ দফা কি আছে এখানে, কিভাবে বাস্তবায়ন করবেন? ৩১ দফা, এত দফা কি দরকার আছে আমাদের? পারবেন হাজার বছরে? ৫৩ বছরে এক দফা পালন করতে পারেননি, কেউ পারেনি। যারা শহীদ মিনারে যায়, যারা ফুল দেয়, শহীদদের শ্রদ্ধা জানায়, তারা কি বলতে পারেন দেশ স্বাধীন হওয়ার পরে ৫৩ বছর কাটার পরেও পুলিশের আইন কেন পরিবর্তন হলো না? ১৫ বার সংবিধান পরিবর্তন হলো, ১৫ বার আপনারা নিজেদের প্রয়োজনে যেসব পরিবর্তন করলেন, কেন পুলিশের আইন পরিবর্তন হলো না? আইনজীবীদের চেম্বারে গেলে দেখা যায় পিছনে বইয়ের সারি। এত আইন, এত আইন, আর যে আইনটা দরকার ছিল ব্রিটিশ আইন দিয়ে এখনো পুলিশ চলছে কেন? আমেরিকা স্বাধীন হওয়ার পরে সেখানে তো কিছু ছিল না, ব্রিটিশ যা রেখে গেছিল সব তারা চেঞ্জ করছে। ইভেন বিদ্যুতের সুইচটা পর্যন্ত উল্টা করে দিচ্ছে। রাস্তায় গাড়ি চলে এখন উল্টা দিকে, ডান পাশ দিয়ে, সবাই চলে বাঁ পাশ দিয়ে। মানে ব্রিটিশ রেখে গেছিল বাঁ পাশ, ওরা ডান পাশ করছে। এটাকে দেশপ্রেম বলে। আর আমরা যেটা করছি এটা কি দেশপ্রেম? বুদ্ধিজীবী হত্যা করছে, আমরা বুদ্ধিজীবী আর তৈরি করি নাই, তৈরি করার রাস্তা আর রাখি নাই, বিশ্ববিদ্যালয় নষ্ট করছে, ডাক্তার দিয়ে হত্যা করছে, আমরা চিকিৎসা এখানেই শেষ করছি, বাইরে চলে যাব চিকিৎসার জন্য। কিন্তু ১৬ কোটি মানুষ, তারা কি বাইরে যেতে পারে? তাদের কথা কে চিন্তা করবে? রাজনীতিবিদরা শুধু কি মিথ্যা কথাই বলবেন? শুধু কি প্রতিশ্রুতি দিবেন, কাজ করবেন না? ভোটের আগে প্রতিশ্রুতি, বস্তা নিয়ে ঘুরবেন, মিষ্টি মিষ্টি কথা বলবেন, আবার ভোটের সময় ভোট দেওয়ার যখন সময় হয়, মানুষ ভোট দিতে যাবে, তাকে কিনবেন, পকেটে ৫০০ ১,০০০ টাকার নোট ঢুকায় দিবেন।
এগুলোই কি করে যাবেন, না দেশের জন্য কিছু করবেন, না সত্য কথা বলবেন? রাজনীতি কি শুধু মিথ্যা কথা বলার জন্য, না সত্য কথা বলার জন্য, দেশকে কিছু করার জন্য? এটাই হতে পারে টার্নিং পয়েন্ট। এই সরকার পারেনি। এই সরকার কাছে মানুষের অনেক অনেক আশা ছিল, এই করবে সেই করবে। আসলে সরকার চালাবার জন্য যে বুদ্ধি দরকার, যোগ্যতা দরকার, অভিজ্ঞতা দরকার, তা এই সরকারের নাই। বর্তমানকে বাদ দিয়ে ভবিষ্যতে যাওয়া যায় না। একটা দল শেষ, আওয়ামী লীগ শেষ, চিরতরে শেষ। ওরা ৭২-এ যা করছে সেটা জনগণের বিপক্ষে চলে গেছিল। স্বাধীনতার কথা বলে পরাধীন করে করে রাখছিল এই দেশবাসীকে। ৯৬-তে এসে তাই করছিল। ২০০৮-এ এসে তারপরে কন্টিনিউ মিথ্যাচার, অত্যাচার, খুন, গুম, অর্থ পাচার, ব্যাংক, শেয়ার বাজার, বাংলাদেশ ব্যাংক সব লুট করছে। তারপরেও এখন পর্যন্ত যেসব মানুষ আওয়ামী লীগের কথা বলে, কেন কথা বলে, কিভাবে কথা বলে, তারা কি আসলে বোঝে না? তাদের ভিতরে কি লজ্জা নাই? বুদ্ধিহীন তৈরি করার জন্য সেদিন যে হত্যাগুলো করছিল, আসলেও এ জাতি মেধাশূন্য করে করে রেখে গেছে। আমরা আর মেধা তৈরি করতে পারি নাই। যদি আমরা মেধা তৈরি করতে পারতাম, যদি বুদ্ধিমান মানুষ তৈরি করা যেত, তাহলে আজ আমাদেরকে এরকম অবস্থায় পড়তে হতো না, এইভাবে চুষে খেতে পারতো না। আশা করব ভবিষ্যতে যারা আসবে তারা সত্য কথা বলবে, ন্যায়ের পথে চলবে। এই বেশি দরকার নাই আমাদের, ৩১ দফা দরকার নাই আমাদের, এক দফা আইনের শাসন দাও, একটা দফা, একটা একটা কাজ করে দেখা, আইনের শাসন, আদালতকে স্বাধীন করেন। এ যাবৎ যত প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল, সবাই আইনকে নিচে রাখছে, পায়ের নিচে, এবং আইন ছিল, আদালত ছিল সেই জায়গায়। আর এই কথা বলতে গেলে আদালত অবমাননা, সত্য কথা বলতে গেলে আদালত অবমাননা হয়। তাহলে হাসিনা পালাবার সঙ্গে সঙ্গে আদালতের আইনজীবীরা পালালো কেন? শুধু কি আদালত, এই জাজেরা শুধু পালাইছে? বায়তুল মোকাররমের খতিবও পালাইছে। কে পালায় নাই? পুলিশ প্রধান পালাইছে। এইরকম একটা জায়গা, পুলিশের প্রধান, একজন পুলিশ প্রধান, সে পালাবে কেন? আর পুলিশের দোষ, প্রথম থেকে আমরা পুলিশের দোষ দিচ্ছি, পুলিশ এই করছে সেই করছে। পুলিশকে কি কাজ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে? ব্রিটিশের আইন দিয়ে পুলিশকে পরিচালনা করা হয়েছে। পুলিশের মাথার উপরে লবণ রেখে বড়ি খাওয়া হয়েছে। এসপি ডিসি কে যখন তখন হুকুম দেওয়া হয়েছে, হুকুম না পালন করলে খাগড়াছড়ি পাঠায় দিতে হবে, তাই দেওয়া হয়েছে। পুলিশের চাকরি নিতে ঘুষ লাগে, ট্রান্সফারে ঘুষ, প্রমোশনে ঘুষ, কেন এগুলা? এসব থেকে বের হতে হবে। ন্যায় বিচার, ন্যায়ের সাথে দেশ চালাতে হবে। আমাদেরকে মেধা তৈরি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে মজবুত করতে হবে, আমাদেরকে শিক্ষায় বিনিয়োগ করতে হবে, চিকিৎসায় বিনিয়োগ করতে হবে। আর যেসব নেতারা দেশ চালাবেন তাদের ওই বাহিরে এক পা দেশে এক পা, এমন নেতা আমাদের দরকার নাই। দেশের ভিতরে, দলের ভিতরে গণতন্ত্র আনেন। যদি দলের ভিতরে গণতন্ত্র না আনতে পারেন, তাহলে দেশে গণতন্ত্র কখনোই সম্ভব না। ওই দল দ্বারাই দেশ পরিচালিত হয়। দলের ভিতরে যদি ইয়েস ম্যান গুলো সামনে থাকে, মাসেল পাওয়ার সামনে থাকে, মানি পাওয়ার সামনে থাকে, মেধাবী মানুষগুলো তারা ছোট লোকের মতো করতে পারে না, লাফালাফি করতে পারে না, তাদের মাসেল পাওয়ার তারা দেখাতে পারে না, মুসাহেবি তারা করতে পারে না, চাটাচাটি তারা করতে পারে না। এই জন্য তারা পিছিয়ে থাকে। দলের ভিতরে গণতন্ত্র নিয়ে আসেন, ভোটের ব্যবস্থা করেন। 300 কেন্দ্রে যারাই এরপরে ভোটে আসবে তারা যেন 300 কেন্দ্রে নেতা ঠিক করে এমনভাবে যেন ওই 300 কেন্দ্রে যে কর্মী আছে, সাপোর্টার আছে, তারা যেন তাদের নেতাকে ঠিক করতে পারে। সবকিছু কেন্দ্র থেকে যদি পরিচালনা হয়, আর কেন্দ্রীয় কমিটিকে বানানো হয়েছে স্থায়ী কমিটি। স্থায়ী কমিটি, পৃথিবী ক্ষণস্থায়ী, সেখানে স্থায়ী কমিটি বানানো হয়, তাহলে কতটা যুক্তিসঙ্গত?
এটা কি বাপদাদার সম্পত্তি? দল কি বাপদাদার সম্পত্তি? সম্পত্তি, বাড়িঘর, ঠিকানা থাকে, স্থায়ী ঠিকানা। দাদাই ব্যবহার করে তার ছেলে, তার ছেলে, তার ছেলে চলতে থাকবে। দল কি তাই? স্থায়ী কমিটি, স্থায়ী কমিটি এই নামটাকে পরিবর্তন করে কেন্দ্রীয় কমিটি। আর এই কেন্দ্রীয় কমিটিও ইলেকশনের ভিতর দিয়ে, ভোটাভুটির ভিতর দিয়ে যোগ্য নেতাকে স্থান দেওয়া উচিত। সেই বুড়া হয়ে গেলাম, মাথার চুল দাড়ি পেকে গেল, আদি যুগের মানুষ, যে যুগে কম্পিউটার ছিল না, ফোন ছিল না, মিথ্যার উপরে দেশ চলতো, রাজনীতি চলতো, সেই সব নেতারা এখনো মিথ্যা কথা বলবে, বলে দেশ চালাবে, রাজনীতি করবে, এ দেশ কি ভালো চলবে? চলতে পারে না। সুতরাং দলের ভিতরে গণতন্ত্র নিয়ে আসতে হবে, তাহলেই সেই দল দ্বারা দেশ চললে ভালো হবে। দলের ভিতরের যে উপযুক্ত মানুষগুলো আছে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আওয়ামী লীগ শেষ, কিন্তু আওয়ামী লীগের কি ভালো মানুষ ছিল না? তারা কি সামনে আসতে পারছিল? কেন আসতে পারে নাই? দলের ভিতরে গণতন্ত্র ছিল না। দলের ভিতরে নেতৃত্ব নির্বাচনে যে কৌশল তারা অবলম্বন করছিল সেটা উপর থেকে, কেন্দ্র থেকে, ওই কেন্দ্রীয় কমিটি, স্থায়ী কমিটির ভিতর দিয়ে, টোকেন দিয়ে, টাকা দিয়ে, শত শত কোটি টাকা নিয়ে টোকেন দেয়। এই পদ্ধতি চেঞ্জ করতে হবে, গণতন্ত্রের পথে আগাতে হবে, দলের ভিতরে গণতন্ত্র আনতে হবে, তাহলে দেশ গণতন্ত্র পাবে। উপযুক্ত নেতৃত্ব দলের ভিতর থেকে তৈরি করতে হবে। সেই নেতৃত্ব যখন দেশের শাসন কাজে আসবে, তখন উত্তম কাজ তারা দেশের জন্য করবে, দেশপ্রেমিক হবে। ধন্যবাদ।